Hello Premiere Pro user and video content creator, আমরা আমাদের ভিডিও কন্টেন্টে নানান ধরনের গাণিতিক তথ্য, শুমারি বা পরিসংখ্যান উপস্থাপন করে থাকি। কিন্তু কেমন হয় যদি উল্লেখিত তথ্যগুলো মুখে বলার সাথে সাথে প্রিমিয়ার প্রোতেই স্ট্যান্ডার্ড এবং আই ক্যাচিং অ্যানিমেটেড ইনফোগ্রাফ আকারে প্রদর্শিত করতে পারি? যেমন ধরুন, সারা বিশ্বে প্রতি বছর সত্তর পার্সেন্ট পেপার, একাশি পার্সেন্ট অর্গানিক, আটচল্লিশ পার্সেন্ট গ্লাস, ছাপ্পান্ন পার্সেন্ট প্লাস্টিক এবং একুশ পার্সেন্ট মেটালকে রিসাইকেল করা হয়। কিংবা কোনো কোম্পানিতে দু হাজার বিশ সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট, একুশ সালে ছিয়াত্তর পার্সেন্ট, বাইশ সালে আশি পার্সেন্ট এবং দুই হাজার তেইশ সালে আটানব্বই পার্সেন্ট প্রফিট জেনারেট হয়। অথবা জীবনে উন্নতি করতে চাইলে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া, ভোরে ঘুম থেকে ওঠা, পরিমিত আহার এবং নিয়মিত ব্যায়াম এই চারটি অভ্যাসকে আঁকড়ে ধরতে হবে। এইভাবে যদি তথ্যগুলো মুখে বলার সাথে সাথে এরকম আই ক্যাচিং অ্যানিমেটেড ইনফোগ্রাফিক্সে দেখানো যায় তাহলে কেমন হবে? ব্যাপারটা যে নিশ্চয়ই খুব ভালো হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ ভিডিওতে বর্ণনাকৃত তথ্যকে যদি আউটস্ট্যান্ডিং অ্যানিমেটেড ইনফোগ্রাফিক্সে দেখানো যায় তাহলে নিশ্চিতভাবেই ভিডিও কোয়ালিটি অনন্য উচ্চতায় চলে যায় এবং ভিডিওটি দেখে দর্শক যেমন আনন্দিত হয় তেমনি তথ্যটা দর্শকের মনে গেঁথে যায় এবং এতে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে। এছাড়াও এর দ্বারা ভিডিও এডিটরের এডিটিং স্কিলের একটি দূরদর্শিতা প্রকাশিত হয়ে যায়, যাকে বলা যায় প্রো লেভেলের এডিটিং, এবং সত্যিকার অর্থেই এভাবেই তথ্য উপস্থাপন করাটাই এডিটিং এর প্রফেশনালিজম। কিন্তু এই কাজগুলো দেখেই বোঝা যায় এগুলো অনেক সময় সাপেক্ষ এবং হাই স্কিল ক্রিয়েটিভ অ্যানিমেশনের কাজ, যা আফটার এফেক্টের মতো কঠিন সফটওয়্যারের ক্রিটিক্যাল প্রজেক্ট। প্রিমিয়ার প্রোতে এগুলো বানানো কল্পনাই করা যায় না। তাহলে এখন কথা হচ্ছে, আমরা যারা খুবই সাধারণ low skill beginner Premiere Pro আম এডিটর আছি, তারা কি এগুলো ব্যবহার করে আমাদের ভিডিওকে প্রো লেভেলে নিয়ে যেতে পারবো না? অবশ্যই পারবেন। আপনার এই সমস্যা সমাধানের জন্য motion FX BD আপনার জন্য নিয়ে এসেছে four hundred eighty outstanding infographics template for Premiere Pro. এই প্যাকেজ আপনার হাতে থাকলে আপনাকে একটা ইনফোগ্রাফিক্স টেমপ্লেট আইডিয়ার জন্য ক্রিয়েটিভ থিঙ্কিং করে মাথা ব্যথা আনতে হবে না, আফটার এফেক্টের মতো জাদ্রেল সফটওয়্যারের কাজ জানতে হবে না, বানানোর জন্য দিনের পর দিন সময় দিতে হবে না। শুধুমাত্র প্রিমিয়ার প্রো এর এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেল থেকে আপনার কাঙ্ক্ষিত টেমপ্লেটটি আপনার প্রজেক্টে ড্রাগ এন্ড ড্রপ করে আপনার নিজের তথ্য ইনপুট করেই আপনার ভিডিও বা অ্যানিমেশন প্রজেক্টে দিতে পারবেন আউটস্ট্যান্ডিং লুকসের অসাম সব ইনফোগ্রাফ। আর তাতে করে বেঁচে যাবে আপনার ইনফোগ্রাফিক্স নিয়ে রিসার্চ করা, স্কেচ ডিজাইন এন্ড প্ল্যান করার হাজার হাজার ঘন্টার পরিশ্রম, শত শত রাত জেগেও সঠিক গাইডলাইন এবং সাপোর্টের অভাবে অ্যানিমেশনের প্রফেশনাল লেভেলে যেতে না পারার হতাশার কষ্ট, এবং সর্বোপরি কয়েক বছর লাগামহীনভাবে অ্যানিমেশন শেখার কঠিন পরিশ্রম ও সবচেয়ে বড় মূল্যবান কয়েক বছরের মতো দীর্ঘ সময়। নিঃসন্দেহে ইনফোগ্রাফিক্স ডিজাইন করা যেমন খুবই জটিল, সময় সাপেক্ষ এবং হিউজ ক্রিয়েটিভ কাজ, তেমনি আবার ইনফোগ্রাফিক্সকে ডিজাইন, অ্যানিমেশন এবং ভিডিওর টপ নচ এলিমেন্ট হিসেবে বিবেচনা করা হয়। আর তাই ইনফোগ্রাফিক্স সহ যে কোনো তথ্যভিত্তিক ভিডিও, অ্যানিমেশন, প্রেজেন্টেশন যেমন সবচেয়ে সুন্দর ও গ্রহণযোগ্য হয়, তেমনি ইনফোগ্রাফিক্স ডিজাইনার এবং এডিটরদেরও রয়েছে আকাশচুম্বী চাহিদা।
ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ইনফোগ্রাফিক্স ডিজাইনার, অ্যানিমেটর এবং ভিডিও এডিটরদের অনেক হাই পেমেন্টে হায়ার করা হয়। আর তাই motion FX BD আপনার সব ধরনের ক্যাটাগরির ইনফোগ্রাফিক্সের প্রয়োজনীয়তা বুঝেই আপনার জন্য নিয়ে এসেছে একটি, দুটি বা দশ বিশটি নয়, প্রয়োজনীয় মোট বাইশটি ক্যাটাগরির, অর্থাৎ ecology, three D dynamic, peoples, column chart, circle chart, square chart, bar chart, multiple chart, callouts, pie chart, diagram, bars, graphs, planets, world map and countries, U S M F and states, social and marketing, timeline and currency, widget, three D trendy এবং আইসোমেট্রিক সহ মোট বাইশটি ক্যাটাগরিতে একদম আউটস্ট্যান্ডিং আই ক্যাচিং লুকের এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের মোট চারশো আশিটি ইনফোগ্রাফিক্সের বিশাল মেগা প্যাক। এই একটি প্যাকেজেই আপনার পুরো ভিডিও এডিটিং ক্যারিয়ারে আপনার টপ নচ ডিজাইনের অ্যানিমেটেড ইনফোগ্রাফিক্সের চাহিদা দূর হয়ে যাবে চিরদিনের জন্য। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হন কিংবা ভিডিও এডিটর, অ্যানিমেটর অথবা মোশন ডিজাইনার হিসেবে ফ্রিল্যান্সিং করে থাকেন কিংবা লোকালিও ভিডিও সার্ভিস প্রদান করে থাকেন, তাহলে এগুলো আপনার জন্য কতটা মূল্যবান তা মুখে বর্ণনা করে শেষ করা যাবে না। আর এগুলো ব্যবহার করার জন্য আপনার পূর্ব কোনো অভিজ্ঞতারই প্রয়োজন নেই, আপনি শুধু প্রিমিয়ার প্রো ওপেন করতে জানলেই হবে। কিন্তু এরপরও আমরা ভিডিও টিউটোরিয়ালে একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি এই ইনফোগ্রাফিক্স টেমপ্লেটগুলো প্রিমিয়ার প্রোতে ইনস্টল করবেন, ইম্পোর্ট করবেন, আপনার মতো করে কাস্টমাইজ করে ভিডিওতে সেট করবেন, তার সবকিছুই। আর প্যাকেজটি কেনার পূর্বেই চাইলে আপনি আমাদের ডেমো ভিডিওতে দেওয়া সবগুলো ইনফোগ্রাফিক্সের প্রিভিউ দেখে নিতে পারেন। সুতরাং এডিটিং স্কিলকে অন্য লেভেলে নিয়ে যেতে আর ভিডিওতে তথ্য এবং ইনফোগ্রাফিক্সের কম্বিনেশনে আলট্রা প্রো লুক দিতে প্যাকেজটি সংগ্রহ করে নিন ক্যাম্পেইন শেষ হওয়ার পূর্বেই। প্যাকেজটি কিনতে এক্ষুনি ইনবক্স করুন আমাদের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন zero one six one four nine three double five nine seven এই নম্বরে। তো বর্ণনাকৃত তথ্য আর ইনফোগ্রাফিক্সের কম্বিনেশনে আউটস্ট্যান্ডিং স্ট্যান্ডার্ড লুকসের ভিডিও মেক হয়ে যাক motion F X B D four hundred eighty outstanding infographics template pack for Premiere Pro এর সাথে।